আপনি কি একজন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান? আপনার ভিডিওতে চল্লিশ থেকে একশোটি ভিউজ এসে ভিউজ থেমে যাচ্ছে, কিছুতেই ভিডিও ভাইরাল হচ্ছে না। হাই, আমি শ্রাবণী, আমি চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে যা ভিডিও সম্পর্কিত। তো ভিডিওতে SEO কিভাবে করবেন, SEO করলে কিভাবে আপনার ভিডিওটি তাড়াতাড়ি ভাইরাল হবে এবং র্যাঙ্কে যাবে সেই সম্পর্কিত আজ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যে নতুন টপিক সেটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন স্টার্ট করা যাক এবং আমি স্ক্রিনে, ডেস্কটপের স্ক্রিনে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা SEO করবেন একটি ভিডিও।
তো আমরা প্রথমে চলে এলাম ডেস্কটপ স্ক্রিনে। তো ডেস্কটপ স্ক্রিনে আসার পর আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমরা ইউটিউব চ্যানেলটি ওপেন করে নেব, যেখানে ইউটিউব অপশান আসছে এখানে ক্লিক করব। তো ইউটিউব চ্যানেল আমি ওপেন করে নিলাম, এটি আমার আরেকটি চ্যানেল। তো এখানে যে লোগো দেখতে পাচ্ছেন, লোগোতে ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পর আমরা ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসলাম। তো দেখুন ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসার পর এখানে কতগুলি সাইডে এখানে যে অপশানগুলি দেখা যাচ্ছে, দেখুন কারসারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে ড্যাশবোর্ড, কন্টেন্ট, অ্যানালিটিক্স, কমিউনিটি, এসব অপশান চলে আসবে, ঠিক আছে। তো এখানে আমার এটি পুরোটি ড্যাশবোর্ড শো করাচ্ছে। তো এখানে আমি যে ক্রিয়েট বলে অপশান আছে, এই যে ক্রিয়েট বলে অপশান, তো এই ক্রিয়েট প্লাস যে অপশান রয়েছে, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কয়েকটি অপশান দেখাচ্ছে, দেখুন upload video, go live, create post, new playlist, new podcast. তো আপলোড, আমরা যখন কোনো ভিডিও আপলোড করব তো সবসময় আমাদের এখানে আপলোড ভিডিওতে ক্লিক করতে হবে। আপলোড ভিডিওতে ক্লিক করার পর এখানে যে সিলেক্ট ফাইলস আছে না, সিলেক্ট ফাইলে ক্লিক করতে হবে যে আপনার ডেস্কটপে কোন ফাইলে আপনি ভিডিও আপনি তৈরি করে রেখেছেন, তো সেখান থেকে আপনি সিলেক্ট করে এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে ওকে করে দিলেই আপনার অপশান চলে আসবে। দেখুন আমি সিলেক্ট করলাম, দেওয়ার পর এখানে কত অপশান চলে আসছে। এখানে আপনি আপনার যে ফাইলে ভিডিও থাকবে সেখান থেকে সিলেক্ট করে ওপেন করে নেবেন, ঠিক আছে। তো আমার এখানে অলরেডি একটি সিলেক্ট আছে, ভিডিও রেডি করা আছে, তো সেই জন্য আমি এখানে আর ক্লিক করছি না। এটা যারা আপনারা নতুন করবেন তারা নতুনভাবে করে নেবেন, ঠিক আছে। তো এটি সিলেক্ট করার পর এরপর আমরা ভিডিওর মধ্যে চলে আসছি।
তো ভিডিও করার পর আমি এই ভিডিওটি আপলোড করেছিলাম এবং সব কিছু আমার রেডি করা আছে, শুধু এটিকে এডিট করতে হবে, ঠিক আছে। তো আমি এডিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নতুনভাবে ভিডিও আপলোড করবেন, ওই যে ভিডিও আপলোড করলেন তারপরে আপনাদের এই অপশানগুলো আসবে, ঠিক আছে। প্রথমে টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ এসব সব অপশান চলে আসবে, ঠিক আছে। তো এখানে যে টাইটেল আছে, তো এই যে টাইটেল আছে, টাইটেলটি আমি কুম্ভ মেলা নিয়ে যে একটি ভিডিও পোস্ট করেছি, তো এখানে আমি সেই টাইটেল অলরেডি লাগিয়ে দিচ্ছি। আপনারা কোথা থেকে টাইটেল পাবেন না, আপনারা যে ভিডিও সম্পর্কিত টপিক ছাড়বেন, যে যেই সম্পর্কিত টপিক আছে আপনার ভিডিওর মধ্যে, সেই সম্পর্কিত সার্চ করে নেবেন প্রথমে ইউটিউবে। যেমন আমি করতে চাই যে কুম্ভ মেলা, এখানে কুম্ভ মেলা সার্চ করার পর দেখুন, তো ব্যাক করার পর এখানে আমি ড্যাশবোর্ডে চলে আসবো, ঠিক আছে। তো ড্যাশবোর্ডে চলে আসলাম, চলে আসার পর এখানে সার্চ বটমে দেখছি আরেকবার চেষ্টা করে যে আসছে কি না, নাহলে আমাকে আবার পুনরায় ব্যাক করে আসতে হবে, ঠিক আছে। তো এখানে যে সার্চ বটম আছে, সার্চ বটমে আপনারা যে সংক্রান্ত ভিডিও ছাড়বে সেই সংক্রান্ত টপিক সম্পর্কিত লিখলে এখানে কতগুলি মোটা মোটা কালো অক্ষরে লেখা চলে আসবে। তো ওই যে মানে ট্যাগ রয়েছে ওই টাইটেল দিয়েই আপনারা সার্চ করতে পারেন, ঠিক আছে। ভিডিওতে যে ওই টাইটেল, যেই টাইটেল লাগাবেন সেই সম্পর্কিত অনেক ভিডিও আপনাদের কাছে চলে আসবে। তো সেই সম্পর্কিত ভিডিও আপনাদের কাছে যে চলে আসবে, তো সেখান থেকে আপনারা টাইটেল চুজ করেও এখানে টাইটেল সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে এখানে যে মেন পেজে চলে এলাম, মেন পেজে আসার পর এখানে সার্চ অপশান আছে, এখানে আমি লিখছি কুম্ভ মেলা, কুম্ভ মেলা দু হাজার পঁচিশ। দেখুন কুম্ভ মেলা চলে আসছে। যারা এইরকম ভিডিও ছেড়েছে কুম্ভ মেলা সংক্রান্ত, তাদের সমস্ত ভিডিও চলে আসবে। দেখুন একটার পর একটা চলে আসছে। তো এখান থেকে এই যে এখানটা যেমন আছে, যে এখান থেকে আপনারা হেডলাইন বেছে নিতে পারেন, ঠিক আছে, মানে টাইটেলটা বেছে নিতে পারেন নিজেদের মতো করে। তো হুবহু তুলে দিবেন না, কিছুটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এখানে যে ভিডিওগুলি আসছে না, সে ভিডিওগুলির যে টাইটেল হবে এখানে হিন্দিতে আসছে, তো এখানে দু হাজার পঁচিশ ইন বেঙ্গলি লিখলে চলে আসবে বাংলা ভাষায়, ঠিক আছে।
ইন বেঙ্গলি লিখলাম। ইন বেঙ্গলি লেখার পর নেটটা একটু স্লো চলছে, তো ইন বেঙ্গলি লেখার পর এখানে সব যারা বাংলাতে ভিডিও ছেড়েছে তাদের পেজটা প্রথমে দেখাবে, তাদের ভিডিওগুলি সব প্রথমে চলে আসবে, ঠিক আছে। তো এখানে চলে আসছে, ঠিক আছে। দেখুন এ একজন ভিডিও ছেড়েছে যে প্রয়াগরাজ মহাকুম্ভ দু হাজার পঁচিশ আমাদের প্রথম দিনের অভিজ্ঞতা। আবার একজন ছেড়েছে বারাণসী থেকে কুম্ভ মেলা, প্রয়াগরাজ কুম্ভ মেলা গাইড, ট্যুর গাইড, ঠিক আছে। এই যে এগুলো আছে যে এখান থেকে আপনারা কিছু টাইটেল নিতে পারেন এবং কিছু টাইটেল নিজেদের মতো করে লিখতে হবে, ঠিক আছে। সার্চ করে আপনারা গুগলে সার্চ করেও দেখতে পারবেন, গুগল ট্রেন্ডসে, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করে আমি সেই পেজের পুনরায় সেই পেজের মধ্যে চলে এলাম, ঠিক আছে। এই পেজের মধ্যে আসার পর আমি আমার ভিডিওর মধ্যে চলে এলাম। এটা প্রথমে এটা গেল টাইটেল সম্পর্কিত, ঠিক আছে। ঠিকঠাক কিওয়ার্ড সার্চ করে টাইটেল আপনাদেরকে দিতে হবে যাতে ভিডিওটি র্যাঙ্ক করে, ঠিক আছে। এটা প্রথম স্টেপ। এরপরে আছে সেকেন্ড স্টেপ যে ডেসক্রিপশান। ডেসক্রিপশানে আপনি যে টাইটেলটা দিয়েছেন না সেইটাই কপি করে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর কি যেই টপিক সম্পর্কিত ভিডিও ছেড়েছেন ওটি সম্পর্কিত কিছু লেখা লিখে দেবেন। এরপরে আপনি হ্যাশট্যাগ দেবেন, ওই ভিডিও সম্পর্কিত কিছু হ্যাশট্যাগ দেবেন এবং হ্যাশট্যাগ সব এগুলো আপনাদেরকে সার্চ করতে হবে। ওই ইউটিউব সার্চে যেভাবে আমি বলে দিলাম ওভাবে সার্চ করতে হবে। সার্চ করে আপনাদের এখানে দিতে হবে। কেউ বা হ্যাশট্যাগ দিয়ে নিজের চ্যানেলের নামও দিতে পারেন, আমি এখানে দিই না। তো আমি যেখানে যে কুম্ভ মেলা সম্পর্কিত বলেছি তো লিখেছি সেখানটায় এগুলো আমি সব হ্যাশট্যাগ দিয়ে লিখেছি। দেখুন যে কুম্ভ মেলা দু হাজার পঁচিশ, প্রয়াগরাজ কুম্ভ মেলা, এসব হ্যাশট্যাগ দিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা হলো সেকেন্ড। টাইটেল এবং ডেসক্রিপশান মোটামুটি ঠিকঠাক দিতে হবে। টাইটেলে এমন কিছু টাইটেল দিতে হবে যাতে ভিডিওটি র্যাঙ্ক করায়, সুতরাং সেভাবে সার্চ করে আপনারা টাইটেল দেবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসছি থাম্বনেল। থাম্বনেল আপনারা ডিজাইন করে নিতে পারেন ক্যানভা দিয়ে, ঠিক আছে। ক্যানভা দিয়ে ডিজাইন করে তারপরে এখানে আপলোড করে দেবেন। দেখুন এখানে অপশান দিচ্ছে যে ক্রিয়েট থাম্বনেল, যেখানে প্লাস বলে অপশান আসবে ওখানে দিয়ে দিতে হবে, সেট করে দিতে হবে, ঠিক আছে। এরপর নেক্সট আসছি প্লে লিস্ট। প্লে লিস্ট আমি এখানে কিছুই দিই না, আপনারা প্লে লিস্ট দিতে পারেন, যে টপিক সংক্রান্ত আপনাদের মন মতো কিছু প্লে লিস্ট দিতে পারেন, ঠিক আছে।
প্লেলিস্ট। এরপরে আসছি যেই অপশানটি আসবে যে this video is set to not made for kids. আপনাদের ভিডিও যদি কিডসদের জন্য না হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই নো করে রাখবেন, সবসময় নো সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। এর পরের স্টেপ হচ্ছে যে অল্টার্ড কন্টেন্ট। অল্টার্ড কন্টেন্ট মানে আপনাদের ভিডিও যদি এআই সম্পর্কিত না হয়, এআই টুল মাধ্যমে যদি ভিডিও না করে থাকেন তাহলে নো দেবেন, আর যদি এআই সম্পর্কিত বা এআই টুল দিয়ে ভিডিও করে থাকেন তাহলে ইয়েস দিতে হবে, ঠিক আছে। এরপর আছে যে অটোমেটিক চ্যাপ্টার, এইটি সবসময় ক্লিক মানে ওপেনই থাকে, টিক মার্ক থাকে, এগুলো কিছু জিনিস টিক মার্ক থাকে। এরপর সেকেন্ড আসছি পরের স্টেপ যে ট্যাগ, ট্যাগে অবশ্যই ভাইরাল ট্যাগ দিতে হবে। দেখুন ভাইরাল ট্যাগ, আমিও ভাইরাল ট্যাগ দিয়ে রেখেছি বলে আমার এখানে দেখুন নাম্বার দেখাচ্ছে যে ফর্টি নাইন সিক্সটি ফোর এইসবের র্যাঙ্ক করছে। তো আপনারা ট্যাগ, ভাইরাল ট্যাগ বা কোথা থেকে পাবেন না, আপনি একটি ওয়েবসাইটের নাম বলছি, নামটি হচ্ছে র্যাপিড ট্যাগস ডট কম, ঠিক আছে, র্যাপিড ট্যাগস ডট আইও। তো আমি এখানে লিখে দেখাচ্ছি, দেখুন যে র্যাপিড ট্যাগস চলে আসছে না, যে র্যাপিড ট্যাগসে ক্লিক করলাম, র্যাপিড ট্যাগসে ক্লিক করার পর প্রথমে দেখুন দেখাচ্ছে র্যাপিড ট্যাগস ডট আইও, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এই অপশান চলে আসবে, ঠিক আছে। এই যে ট্যাগ জেনারেটর বলে এখানে একটি সার্চ অপশান, এই যে এখানে এন্টার your next video যে সার্চ অপশান রয়েছে না, এখানে যেই টপিকস নিয়ে আপনি করছেন সেটি সম্পর্কে লিখতে হবে। আমি এখানে কুম্ভ মেলা লিখে দিলাম। দেখুন কুম্ভ মেলা লিখে দেওয়ার পর কত ট্যাগ, কতগুলি ট্যাগ চলে আসে, এই ট্যাগগুলি আপনি কপি করে নিতে পারেন। তো এখানে নিচে যে I agree দিয়েছে, I এগ্রিতে ক্লিক করে দেখুন কপি ট্যাগ চলে আসে, এখান থেকে কপি করে ওখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তাহলে এই যে ওয়েবসাইট, ওয়েবসাইটটার নাম হচ্ছে যেখান থেকে আপনারা কিওয়ার্ড পাবেন সেটি হচ্ছে র্যাপিড ট্যাগস ডট আইও, ঠিক আছে, ওকে। এরপর নেক্সট চলে আসছি। এবার নেক্সট চলে এলাম যে আপনাদের কোন ক্যাটাগরি, আপনাদের চ্যানেল, সেটি তো ক্যাটাগরি অলরেডি আপনাদেরকে প্রথমে চ্যানেল ওপেন করার সময় সিলেক্ট করতে হবে। তারপরে আসছি যে রড শর্ট রিমিক্সিং, শর্ট রিমিক্সিংয়ে আপনারা এখানে don't allow remixing দিতে পারেন বা অ্যালাউ দিতে পারেন, এটা কোনো ফ্যাক্ট না। আচ্ছা, এরপর আসছে যে কমেন্ট অ্যান্ড রেটিং, কমেন্ট সবসময় অন করে রাখবেন, ইয়েস করে রাখবেন। আর হচ্ছে এরপরে আসছি লাস্ট একদম আছে show how many viewers like this video, এটিও সবসময় টিক মার্ক দিয়ে রাখবেন। তো প্রথমে কি না, প্রথমে টাইটেলটি ঠিকঠাক দিতে হবে, তারপরে ডেসক্রিপশান ঠিকঠাক দিতে হবে, তারপর ট্যাগ, এবং ট্যাগটি যেন অবশ্যই সার্চেবল ট্যাগ হয়। আপনারা যে ইউটিউবের ওইভাবে সার্চ করে নিতে পারেন, ওই যে কালো কালো হেডিংগুলো আছে ওগুলো ট্যাগে দিতে পারেন, নাহলে ওই র্যাপিড ট্যাগস ডট আইও যে আছে ওই ওয়েবসাইট থেকে ট্যাগ নিয়ে কপি পেস্ট করতে পারেন, ঠিক আছে। সুতরাং আর যে নিচে যে অপশানগুলি দেখালাম ওইগুলো সবসময় টিক মার্ক দিতে হবে, ঠিক আছে। আর কিছু কিছু তো অলরেডি টিক মার্ক হয়ে থাকে, তো সেটিংসটা সবসময় ঠিকঠাক রাখতে হবে। আর থাম্বনেল সবসময় থাম্বনেলটিকে মানে সুন্দরভাবে বানানোর চেষ্টা করবেন এবং মানুষ যাতে খুশি হয়ে মানে ইন্টারেস্ট হয়ে যেন থাম্বনেল ক্লিক করে আপনার ভিডিওর মধ্যে আসে সেরকম থাম্বনেল দিতে হবে, ঠিক আছে। ইন্টারেস্টিং থাম্বনেল দিতে হবে, কিছুটা মানে আই ক্যাচি টাইপের, ঠিক আছে। তো এরকম ধরনের video seo করতে হয় এভাবেই। তো এরকমভাবে seo করলে আপনার ভিডিও ঠিক ধীরে ধীরে র্যাঙ্কে পৌঁছে যাবে এবং সবসময় ভিডিওতে এসইওটা ঠিকঠাক করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমি যেভাবে দেখালাম ওভাবেই করবেন। তো এইটাই হলো আমার seo ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে।